আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমার ন্যায় আজকেও সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মহান দিশারি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি আমাদেরকে আল্লাহর বিধি বিধান পুঙ্খানুপুঙ্খভাবে পৌঁছিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে অধিক ইবাদতের সুবর্ণ সুযোগ শীতকাল। এই শীতকাল একটি গুরুত্বপূর্ণ সময় মুমিন ব্যক্তিদের জন্য। শীতের মৌলিক রহস্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ইদখালুহু মিন হাযা ফি হাযা ওয়া মিন হাযা ফি হাযা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আবার রাতকে দিনের মধ্যে প্রবেশ করান। এর মানে হচ্ছে ফাতারাতান ইউতাউইলুল লাইলা ওয়া ইউকাসসিরুন নাহার কামা ফিশ শিতা। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এটা হচ্ছে রাতকে বিলম্বিত করা, অর্থাৎ রাতকে লম্বা করা, এবার দিনকে ছোট করার, যেটা আমরা দেখতে পাই শীতকালের সময়। ওয়াতারাতান ইউতাউইলুন নাহারা ওয়া ইউকাসসিরুল লাইলা কামা ফিস সাইফ। আর রাতকে খাটো করা এবং দিনকে লম্বা করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান উদ্দেশ্য, যেটা আমরা গ্রীষ্মকালে দেখতে পাই। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, আবার দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। এর রহস্য হচ্ছে কি, দিনকে লম্বা করা, রাতকে কি করা, ছোট করা। আবার রাতকে লম্বা করা, দিনকে কি করা, ছোট করা, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মৌসুম থেকে আরেকটা মৌসুমে নিয়ে যেতে পারে। আজকের বর্তমান সময় আমাদের বাংলাদেশে ষড়ঋতু বাংলাদেশ নাকি ষড়ঋতু, যেটা আমরা হিসাব করি ছয়টি ঋতু। এই ছয়টি ঋতুর মধ্যে অন্যতম একটি ঋতু আছে কি শীতকাল, আর একটা হচ্ছে কি গ্রীষ্মকাল, অর্থাৎ গরমকাল, আর একটা কি কাল, শীতকাল। এই শীতকাল আসে, গরমকাল আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শীতকালে দিনের সময়টা ছোট করে দেন, রাত্রের সময়টা বাড়িয়ে দেন, দেন কি দেন না? আবার গরমকালে দিনের সময়টা বাড়িয়ে দেন, রাত্রটা কি করে দেন? ছোট করে দেন। এর মহান হেকমত আছে, আছে কি আছে না? এমনি ভাবে এই শীতকালে প্রচণ্ডতা, শীতের প্রচণ্ডতা বৃদ্ধি পায়, আবার গরমকালে গরমের প্রচণ্ডতা বৃদ্ধি পায় কি পায় না? অবশ্যই পায়। হাদিসের বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করলো, ইয়া রাব্বাল আলামিন, রব্বি আকালা বাদি বাদা, আমার এক অংশটা আর এক অংশতে খেয়ে ফেলেছে তীব্রতার কারণে, গরমের তীব্রতা অথবা ঠান্ডার তীব্রতার কারণে। ফাআযিন লাহা বিনাফাসাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জাহান্নামকে দুটি শ্বাস ছাড়ার নির্দেশ দিলেন, কয়টি শ্বাস ছাড়ার? দুটি শ্বাস ছাড়ার নির্দেশ দিলেন। হাদিসের বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফাসিন ফিস শিতাই ওয়া নাফাসিন ফিস সাইফ, একটা শীতকালে নিঃশ্বাস ছাড়ার নির্দেশ দিলেন, আর একটা গ্রীষ্মকালে নিঃশ্বাস ছাড়ার নির্দেশ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শীতকালে যে আমরা শীতের প্রচণ্ডতা দেখতে পাই, এটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাসের অন্যতম, নাউজুবিল্লাহ। আর যখন আমরা গরমকালে উপনীত হই, গরমের প্রচণ্ডতার কারণে আমরা অনেক কষ্ট পাই। এই গরমের প্রচণ্ডতা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই গরমের প্রচণ্ডতা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাসের অন্তর্ভুক্ত। এজন্য প্রচণ্ডতা কেন বাড়ে? জাহান্নামের নিঃশ্বাসের কারণে, ঠিক কিনা? যাই হোক, শীতের কিছু কিছু ফজিলত আছে, আছে কি আছে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, নিশ্চয় বিপদ যত বড় হয় এর প্রতিদান সবচেয়ে তার জন্য বড় হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ বিপদ যত বড় হবে এর প্রতিদান আল্লাহর পক্ষ থেকে বেশি হবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন জ্বর হতো তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন যে তার প্রচণ্ডতম জ্বর হয়েছে, তার প্রচণ্ডতম শরীর গরম হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবীদেরকে এইভাবেই পরীক্ষা নিয়ে থাকেন, এর মাধ্যমে অধিক প্রতিদান দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবীদের এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নিয়েছেন। এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আগমন করত, আসতো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ডতম ভাবে তিনি ঘেমে যেতেন। প্রচণ্ড শীতের মধ্যেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরমে ঘেমে যেতেন। এর কারণটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বাণী আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, ঠিক কিনা? যাই হোক, আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাওমু ফি শিতাইল গনিমাতুল বারিদা, শীতকালের রোজা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের উপর গনিমত। অর্থাৎ গনিমত মানে একটা যুদ্ধলব্ধ যে সম্পদ থাকে, এই সম্পদকে বলা হয় গনিমত। তার মানে আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে গনিমত হিসেবে বলতে বুঝিয়েছেন যে আল্লাহর পক্ষ থেকে এই শীতকালের রোজা হচ্ছে একটা নিয়ামত। দীর্ঘ কয়েক বছর পরে আবার এই বছরেই শীতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে এই রোজার মাস এনে দিয়েছেন। এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই শীতকালে আমাদেরকে, যেহেতু শীতকাল মাস আসছে, এই শীতের মাস আসছে, শীতের মৌসুম আসছে যেহেতু, সেহেতু আমাদেরকে এই গুরুত্বপূর্ণ মাসে, গুরুত্বপূর্ণ মৌসুমে অলসতায় কাটিয়ে দেওয়া যাবে না, যাবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন নামা লাইলাতু হাত্তা আসবাহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জনক একজন ব্যক্তির ব্যাপারে আলোচনা করা হলো, যেই ব্যক্তি রাত্রে ঘুমায় আর ফজরের সময় ঘুম থেকে উঠে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির ব্যাপারে বললেন, যাকা রজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, ওই ব্যক্তি এমন ব্যক্তি যেই ব্যক্তির কর্ণদ্বয় দুটি কানে শয়তান প্রসাব করেছে। নাউজুবিল্লাহ। তার মানে ওইজন ওই ব্যক্তি এমন ব্যক্তি যেই ব্যক্তি শয়তান প্রসাব করার কারণে যেই ব্যক্তি আজান শ্রবণ করতে পারে না, যেই কারণে ফজরের নামাজে উঠতে পারে না। ইয়াহইয়া ইবনু মুআজ রাহিমাহুল্লাহ বলেন, আল-লাইলু তাওয়িলুন রাত্র যেহেতু বড় রাত্র, সেই ক্ষেত্রে ফালা তুকাসসিরহু বিমানামিক, তোমরা এই রাত্রে অলসতায় কাটিয়ে দিও না ঘুমের মাধ্যমে। এই জন্য বড় রাত্রে ইবাদতের একটা সময়, এই ইবাদতে অলসতায় কাটিয়ে দেওয়া যাবে না, যাবে? শীতের মৌসুমে গুরুত্বপূর্ণ কিছু আমল আমাদের জেনে নেওয়া দরকার। দরকার কি দরকার নয়? শীতের মৌসুমে গুরুত্বপূর্ণ যেই সকল আমল রয়েছে তার মধ্যে একটি আমল হচ্ছে খাবারের আধিক্যতার কারণে আল্লাহর কৃতজ্ঞতা। আমাদেরকে খাবারের আধিক্যতার কারণে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাতে হবে। শীতকালের মৌসুমে আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ফসল ফলে, ফলে কি ফলে না? সকল ফসল তরকারির সময় হচ্ছে শীতকাল। শীতকাল কি না? এই শীতকালে যেহেতু আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বেশি ফসল ফলে, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাতে হবে কি হবে না? অবশ্যই জানাতে হবে। এমনি ভাবে শীতকালে বস্ত্র, শীত বস্ত্রের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে যে আমার কাছে যে শীতের বস্ত্র রয়েছে, শীতের পোশাক রয়েছে, আর একজন হয়তো আমার আর একজন ভাইয়ের শীতের পোশাক নাই, সে হয়তো কষ্ট করতেছে, তার চেয়ে আমি ভালো আছি। এই ক্ষেত্রে আমাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার কি দরকার নয়? অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। এমনি ভাবে এই শীতের মৌসুমে আমাদেরকে বেশি বেশি নফল রোজা রাখা দরকার, বেশি বেশি নফল রোজা রাখা দরকার। সাহাবায়ে কেরাম এই শীতকালের মৌসুমে বেশি বেশি রোজা রাখতেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? শীতকালের রোজা হচ্ছে মুমিন ব্যক্তিদের জন্য একটা গনিমত। এজন্য যদি সম্ভব হয় এই শীতকালে বেশি বেশি রোজা রাখার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সম্ভব কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। এমনি ভাবে শীতার্ত মানুষদের পাশে দাঁড়ানো, শীতার্ত মানুষদের পাশে আমাদেরকে দাঁড়ানো উচিত কি উচিত নয়? আপনি আমি ভালো পোশাক পরে আছি, কিন্তু আর একজন ব্যক্তি দেখবেন যার শীতের পোশাক নাই, সে কষ্টে ভুগতেছে, টাকা পয়সা নাই, যে টাকা পয়সার মাধ্যমে একটা শীতের পোশাক কিনতে পারে। এরকম অনেক আছে, আছে কি আছে না? এদের পাশে যদি আপনি আমি দাঁড়াই তাহলে তাদের কষ্ট লাঘব হবে কি হবে না? বসে হবে। এজন্য আমাদেরকে শীতের হ্যাঁ শীতার্তদের পাশে দাঁড়াতে হবে। এজন্য আমাদেরকে কি করতে হবে? শীতার্তদের পাশে দাঁড়িয়ে তাদের শীত শীত বস্ত্রগুলো দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, আর তোমরা তোমাদের আত্মীয় স্বজন, পরিবারবর্গ এবং নিকট আত্মীয়, দূর আত্মীয়দের হক আদায় করো। এর পাশাপাশি ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল, আর অভাবগ্রস্ত গরিব ব্যক্তিদের তোমরা দান করো। ওয়াবনাস সাবিল, আর তোমরা পথিকদের দিকে দৃষ্টিপাত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, তোমরা আত্মীয় স্বজন, যেই সকল গরিব দুঃখী রয়েছে আত্মীয় স্বজনদের মধ্যে, প্রতিবেশীদের মধ্য থেকে তাদের হক আদায় করো, তাদেরকে দান করো এবং পাশাপাশি অভাবগ্রস্তদের দান করো এবং পথিক যারা রয়েছে অসহায় তাদের দিকেও খেয়াল রাখো, তারা যেন কষ্টে পতিত না হয়। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তোমরা অন্যায়ভাবে অপচয় করিও না। আমাদের সমাজে বিভিন্নভাবে অন্যায়ভাবে টাকা পয়সা অপচয় করে, করে কি করে না? কোনো কাজ নাই, ফাও ফাও অন্য খাতে ব্যয় করে, যেই কোনো কাজ নাই, যাতে কোনো গুরুত্ব নাই, যাতে কোনো দরকার নাই, এমন খাতে ব্যয় করে। ব্যয় করে কি করে না? অভাব নাই। এই সকল খাতে ব্যয় না করে ভালো কাজে ব্যয় করার চেষ্টা করি। চেষ্টা করলে সম্ভব কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। এমনি ভাবে শীতকালে ইবাদতের জন্য গুরুত্ব দেওয়া, শীতকালে বিশেষভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করা। শীতকালে যেহেতু রাত্রটা একটু বড়, বড় কি বড় না? অনেক বড় না? এই শীত রাতে যদি আমরা এশার পর পরই ঘুমিয়ে যাই, তাহলে শেষ রাত্রে কিন্তু ওঠার, ঘুম থেকে ওঠার কিন্তু সুযোগ হয়ে যায়, যায় কি যায় না? এমনকি বেশি সময় পাওয়া যায়, বেশি ইবাদত করার সুযোগ পাওয়া যায়। এমনকি যদি আগে ভাগে ঘুমানো যায়, তাহলে রাত্রে ঘুমিয়ে শেষ রাত্রে উঠতে উঠলে সকালে এই ঘুম থেকে যে উঠলেন, এই ঘুমের প্রভাব পড়ে না, পড়ে? কিন্তু গরমের কালে কি হয়? গরমের কালে রাত্রটা বড়, তারপরে এসার পরে খাবার খেয়ে যদি একটু ঘুমায়, তারপরে শেষ রাতে উঠতে কষ্ট হয়, হয় কি হয় না? শেষ রাতে উঠে না তাহাজ্জুদ নামাজ পড়ে, এরপর ফজর নামাজ আদায় করলে দিনে আবার কষ্ট হয়, ঘুম ঘুম আসে। এই সম্ভাবনাটা কিন্তু শীতকালে থাকে না, থাকে? থাকে না। সেই জন্য আমাদেরকে এই তাহাজ্জুদ নামাজের প্রতি গুরুত্ব দেওয়া দরকার। দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। এমনি ভাবে অজু গোসলের ব্যাপারে এই শীতকালে সচেতন হওয়া। কেমন সচেতন হতে হবে? অজু গোসল না করা নাকি? অজু গোসল তো করতেই হবে, পাশাপাশি কি করতে হবে? অজু গোসল করার সময় যাতে অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ ভেজে, সেই দিকে খেয়াল রাখতে হবে। শীতকালে কিন্তু গোসল করতে গেলে, অজু করতে গেলে কিন্তু কিন্তু বিভিন্ন জায়গায় পশমের গোড়ায় শুকনা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, থাকে কি থাকে না? এই ক্ষেত্রে আমাদেরকে সজাগ সাবধান হতে হবে। বিশেষ করে অজু করার ক্ষেত্রে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। হবে কি হবে না? যদি অজু করার সময় যদি একটা অঙ্গ একটু জায়গা যদি শুকনো থেকে যায়, অজু হবে? অজু হবে না। এই জন্য শীতকালে অজু গোসলের ক্ষেত্রে খুব সজাগ সচেতন থাকার জন্য চেষ্টা করতে হবে। কি চেষ্টা করলে সম্ভব কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। এমনি ভাবে শীতকালে আরেকটি আমল হচ্ছে মোজার উপর মাসেহ করা। মোজার উপর মাসের ব্যাপারে অনেক মতানৈক্য রয়েছে ওলামায়ে কেরামদের মধ্যে, তবে সংক্ষিপ্তভাবে বলি, শীতকালে মোজার উপর মাসেও করা জায়েজ রয়েছে। কেমন মোজা হতে হবে? শক্ত মোজা, শক্ত মোজা যার উপর থেকে পানি পড়লে সরাসরি ভিতরে চলে না যায়, এর উপর মাসেও করা যাবে। যদি শীতকাল শীত বেশি পড়ে যায়, শক্ত মোজা, কোনোটা হাদিসের বর্ণনায় বলা হয়েছে খুফাইন, জাওরাবাইন যেটা বলা হয়েছে, মানে চামড়ার মোজা একটা পাওয়া যায়, চামড়ার মোজা, আর একটা হচ্ছে কি কাপড়ের মোজা। এমনিভাবে অন্য বিভিন্ন শক্ত কাপড়ের মোজা থাকে, বিভিন্ন ধরনের মোজা থাকে, এগুলো শীতকালে পরা হয়। এইগুলোর ক্ষেত্রে আপনাকে পা ধৌত করতে হবে না, শুধুমাত্র শক্ত যে মোজাগুলো রয়েছে, আপনার চামড়ার মোজা অথবা সেই রকম শক্ত মোজা রয়েছে, সেই মোজাগুলোর উপরে শুধু মাসাহ করলেই আপনার কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই মোজার উপর মাসের সময়সীমা কতটুকু, এটা আমাদের জানা দরকার কি দরকার নয়? একজন মুকিম ব্যক্তির একদিন এক রাত্র, অর্থাৎ চব্বিশ ঘন্টা একানাগারে সে মাসও করতে পারবে। আবার সে সে খুলে অজু গোসলের ক্ষেত্রে অবশ্যই খুলে রাখতে হবে, তারপরে আবার সে মাসও করতে পারবে, এভাবে চলতে পারবে। আর মুসাফির ব্যক্তির জন্য এক নাগারে তিন দিন তিন রাত পর্যন্ত মোজার উপর মাসও করতে পারবে, কোনো অসুবিধা নাই। তাহলে এটা হচ্ছে শীতকালে আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য একটা অনুগ্রহ। এমনি ভাবে শীতকালে মুখ ডেকে নামাজ আদায় করা যাবে না, যাবে? আমাদের সমাজে অনেক ব্যক্তিকে দেখা যায় শীতকালে নাক মুখ ডেকে, নাক ডেকে রাখে, মুখ ডেকে রাখে, এরকম আছে কি আছে না? এখন নামাজে গিয়েও তারপরে কপাল নাক সেগুলো ডেকে রাখে, নামাজ আদায় করে। এভাবে নামাজ আদায় করলে হবে?
অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। নামাজের সময়ে অবশ্যই মুখমণ্ডল এবং নাক খোলা রাখতে হবে। এমনিভাবে শীতকালে বেশি বেশি জাহান্নামকে বেশি বেশি স্মরণ করতে হবে। কি করতে হবে, কি হবে না? ইতিপূর্বে হাদিসে বলেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শীতকালে শীতের প্রচণ্ডতা বৃদ্ধি পায় জাহান্নামের নিঃশ্বাসের কারণে, আর গরমকালে গরমের প্রচণ্ডতা বৃদ্ধি পায় জাহান্নামের নিঃশ্বাসের কারণে। এর মাধ্যমে বোঝা যায় যে আমাদেরকে জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। হবে কি হবে না? এটা হচ্ছে শীতকালে আমাদেরকে বেশি বেশি জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সম্ভব কি না? অবশ্যই সম্ভব। এমনিভাবে শীতকালে গাছের পড়া গাছের পাতা, এমনিভাবে শীতকালে গাছের পাতা পড়ে যাওয়ার দৃশ্য দেখেও আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকালে যখন গাছের পাতা ঝরতে দেখতেন তিনি ক্রন্দন করতেন, সাহাবায়ে কেরাম ক্রন্দন করতেন। যদি এইভাবে গাছের পাতার মতো আমার গুনাহগুলো ঝরে যেত, তাহলে কিয়ামতের দিন আমার আর কোনো হিসাব দিতে হতো না। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে ক্রন্দন করতেন। এজন্য আমাদেরকে এইভাবে আল্লাহকে ভয় করা, বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে আশ্রয় যাওয়া দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। এমনিভাবে এই শীতকালে আমাদেরকে কি কি বর্জনীয় দরকার, এগুলো আমাদের জেনে নেওয়া দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। তার মধ্যে থেকে একটা হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত ফজরের নামাজ আদায় করা দরকার। ঘুমিয়ে থাকা এটা বর্জন করতে হবে। ফজরের নামাজ আদায় করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে জিম্মাদারির দায়িত্ব নিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা দরকার কি না? অবশ্যই দরকার। এমনি ভাবে এই শীতকালে আমাদের যে সকল বর্জনীয় রয়েছে তার মধ্যে আর একটা হচ্ছে গান বাদ্য বর্জন করা। এই গান বাদ্য আমাদের শীতকাল গ্রীষ্মকাল সব সময় বর্জন করতে হবে। এগুলো আমাদের বর্জন করা দরকার। গান বাদ্যগুলো হারাম, ইসলামে হারাম ঘোষণা করে দেওয়া হয়েছে। অতএব এইগুলো থেকে আমাদেরকে ফিরে যেতে হবে। এমনি বাবা অন্যায় অনাচার থেকেও আমাদেরকে ফিরে যাওয়ার চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সম্ভব কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝে আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।